ভালোবাসার মায়াজাল এক জীবনের গল্প। কারো মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও কঠিন। ইচ্ছে নেই কারো প্রতি মায়া বাড়ানোর, থাকুক না যে যার মতো, আমায় ছেড়ে ভালো। পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ভুল হচ্ছে, প্রথমত কারো সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা, দ্বিতীয়ত নিজে সুন্দর না হয়েও কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। পৃথিবীর সবচেয়ে অসহায় হলো সেই মানুষ যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখতে পারে না, চিৎকার করে কান্না করতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। যদি কমে যায় কথাবার্তা আর গল্প, তবে বুঝে নিও সে ঠিকই পেয়েছে তোমার বিকল্প। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। অল্পতে যার চোখে পানি আসে, সবাই তাকে কাঁদাতে ভালোবাসে। কাঁদতে নয়, হাসতে শেখো, কারণ মানুষ তোমাকে কাঁদতে সাহায্য করবে, হাসতে নয়। মানুষের জীবন থেকেই গল্প সাজানো হয়, কিন্তু গল্পের মতো করে কখনো সাজানো হয় না। সব কথার জবাব দিতে নেই, কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়। এই পৃথিবীতে সেই বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। ধন্যবাদ সেই মানুষটাকে যে আমাকে নতুন করে চোখ খুলে দিয়ে মনে করিয়ে দিয়েছে, সবাই কথা রাখে না, সবার মাঝে মনুষ্যত্ববোধ থাকে না। এই পৃথিবী দেখতে অনেক সুন্দর, কিন্তু তার বাস্তবতা অকল্পনীয় কঠিন। দূরত্ব বাড়িয়েছ ভালো থাকবে বলে। জানো, আমার না খুবই জানবার মনে ধরে, যেখানে থাকো সেখানে কি আসলেই ভালো থাকা মেলে? মৃত্যু শব্দটা কারো কাছে খুব ভয়ঙ্কর, আবার কারো কাছে মুক্তির উপায়। তোমাকে যতটুকু ভালোবেসেছি ততটুকু নিজেকে কখনো ভালোবাসিনি। তুমি মিথ্যা বলছো বলে আমার কষ্ট হচ্ছে না, আমার কষ্ট হচ্ছে এ কারণে যে এখন থেকে আমি আর তোমাকে বিশ্বাস করতে পারবো না। কিছু মানুষ এতটাই গভীরে ছুঁয়ে যায় যে মানুষটা ঠকিয়ে চলে যাবার পরেও আমরা তার কাছে ফিরতে চাই আবার ঠকার জন্য। ভালোবাসা কি তাকেই জিজ্ঞাসা করো যার হৃদয়টা ভেঙে যাওয়ার পর ও দিনের পর দিন সেই নির্দিষ্ট মানুষটার জন্যই অপেক্ষা করে। চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। ভালোবাসা তখনই সুন্দর যখন দুজন দুজনকে মূল্য দিতে জানবে। অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না। কাউকে ভালোবাসলে মানুষ তার মায়ায় পড়ে না, কিন্তু মায়ায় যদি কেউ পড়ে তাকে ভালোবাসতেই হয়। একজন মানুষ চাইলে অনেককে ভালোবাসতে পারে, কিন্তু মায়ায় শুধুমাত্র একজনেরই পড়ে।